টানা সেই প্রশ্রয় যদি দিয়ে থাকতো আমাদের দল, তাহলে ইংরেজবাজার থানার পুলিশ তাকে গ্রেপ্তার করতো না।
দিনে আমরা শুনেছিলাম যে রক্ষক সেই ভক্ষক, পশ্চিমবঙ্গের প্রশাসনের পুলিশের এই কাজ।
এদের কোনো শাস্তি হবে না আদৌ শাস্তি হবে না, সেটাও এখন প্রশ্নচিহ্ন মানুষের মধ্যে। এই জন্য
সর্ষের মধ্যেই ভূত। একদিকে যখন মাদক উদ্ধারে কালিয়াচক, বৈষ্ণবনগর সহ বিভিন্ন থানার পুলিশের সাফল্য সামনে এসেছে, অন্যদিকে পুলিশ যুক্ত মাদক কারবারে পুলিশের হাতেই গ্রেপ্তার পুলিশ অফিসার। ব্রাউন সুগার সহ গ্রেপ্তার পুলিশ অফিসার। ইংরেজবাজার থানার হাপিজটোলা এলাকা থেকে এএসআই শফিকুল শেখকে গ্রেপ্তার করল ইংরেজবাজার থানার পুলিশ। গতকাল রাত্রে ওই এলাকায় ব্রাউন সুগারের বড় ডিল হচ্ছিল বলে গোপন সূত্রে খবর পায় পুলিশ। সূত্রের ভিত্তিতে হানা দেয় ওই এলাকায়। সেখান থেকে মানিকচক থানার কর্তব্যরত এএসআই শফিকুল শেখ, ওই থানাতেই কর্তব্যরত এক এনভিএফ কর্মী ও আরও দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ। মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের আজ মালদা জেলা আদালতে পেশ করা হয়। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পুলিশের ভূমিকায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছে বিরোধীরা। অন্যদিকে ঘটনার তীব্র নিন্দা করে কঠোর শাস্তির দাবি জানিয়েছে তৃণমূল।
পশ্চিমবাংলায় তৃণমূল শাসিত গভর্নমেন্টে প্রশাসন তৎপর বলেই তাদের আধিকারিককে গ্রেপ্তার করতে পেরেছে। আমরা চাইব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে এই সব ব্যক্তিকে ইন্ডিকেট করে কঠিন থেকে কঠিনতম শাস্তি যেন তাদেরকে দেওয়া হয়, যাতে কোনো সরকারি আধিকারিক ভবিষ্যতে এই সাহসটা না পান।
আপনারা দেখবেন পুলিশের গাড়িতে অনেক রকম সময় অনেক রকম জিনিসপত্র যাচ্ছে, সাধারণ পাবলিক জানে, কিন্তু গাড়িতে লেখা আছে পুলিশ, সেই ভয়ে পাবলিক কিছু বলে না। সমস্ত পুলিশের গাড়ি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন নাম্বার প্লেটের সঙ্গে পুলিশের যে কাগজপত্র তার কোনো মিল নাই। সব বেশিরভাগ পুলিশের গাড়িতে দেখবেন কালার ফিল্ম দিয়ে ঢাকা, কিন্তু অন্য গাড়ি পাবলিকের গাড়িতে কোনো ফিল্ম লাগালে পুলিশ সেগুলোকে বাজেয়াপ্ত করে। তার একটাই কারণ, পুলিশ সমস্ত অবৈধ কাজের সঙ্গে যুক্ত। সমস্ত পুলিশ এটা বলছি না, কিন্তু বিশেষ বিশেষ পুলিশ, বিশেষ বিশেষ সম্প্রদায়, তারা সরাকে ধরা জ্ঞান মনে করছে, আর এটা সমস্ত মুখ্যমন্ত্রীর মদতেই হচ্ছে। তাই আমরা অবিলম্বে চাচ্ছি এই সমস্ত পুলিশদের কঠোর থেকে কঠোরতর শাস্তি হোক যারা এইসব কাজে যুক্ত হয়েছেন, নালে পুলিশ সমাজের কিন্তু কেলেঙ্কারিতে মুখ দেখাবার জায়গা থাকবে না।
বারবার করে প্রশাসনের কাছে গেছিলাম, আমরা সেদিনও গেছিলাম, বারবার করে প্রশাসনকে বলে এসেছি যে মাদক দ্রব্যে ছেয়ে গেছে। আজকে সাধারণ যারা একদম 18 কম বয়সী যুবক যুবতী, তাদের গলি গালা প্রত্যেকটা জায়গাতে মাদক বিক্রি হচ্ছে, অবাধে মাদক বিক্রি হচ্ছে। এবং এই অবাধে মাদক বিক্রি হচ্ছে এই কারণেই যে পুলিশকে নিশ্চয়ই তারা পাশে রেখেছে। আজকে পুলিশকে পাশে রাখার নজির পাওয়া যাচ্ছে মানিকচকের এএসআই খোদ, মানিকচকের এএসআই খোদ এই কাণ্ডে ধরা, মাদক কাণ্ডে ধরা পড়ছে। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। এদের কোনো শাস্তি হবে না আদৌ শাস্তি হবে না, সেটাও এখন প্রশ্নচিহ্ন মানুষের মধ্যে। এই জন্যই আজকে মাদক কারবারি যারা আজকে ওপেনলি আজকে গোটা শহরের বুকে, মালদার মতন শহর, ইংরেজবাজারের মতন এত ইয়ে শহরের মধ্যে, জনবহুল শহরের মধ্যে তারা মাদক বিক্রি করছে, অবাধে মাদক বিক্রি হচ্ছে। প্রশাসনের কোনো ভয় নেই, পুলিশের কোনো ভয় নেই। এই পুলিশি ভয় কেটে গেছে বাংলার পুলিশ মন্ত্রীর হাত ধরেই। সেই জন্যই আজকে অবাধে এই ধরনের নির্বিচারে এই ধরনের মাদকদ্রব্য সেবন লাগাতারভাবে চলছে এবং এটা খুবই।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV. Malda Apollo nursing home নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স, জরায়ুর টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, সিজার, পাইলস, ফিস্চুলা, হাইড্রোসিল ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। এখানে অত্যাধুনিক মানের আইসিইউ এর সুব্যবস্থা আছে। ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা। যোগাযোগ 9932270671।